আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা কুরআন শরীফ সহি শুদ্ধভাবে তেলাওয়াত করার জন্য প্রথমেই যে বিষয়টি শিখতে হবে সেটি হলো আরবি উনত্রিশটি হরফ। এই হরফগুলো শিখতে পারলে এবং বুঝতে পারলে, চিনতে পারলে আমরা যে কোনো আরবি পড়তে পারবো। আমাদের প্রথমে আছে আলিফ, আলিফ। এরপরে বা, বার নিচে যদি একটি নক্তা থাকে তাহলে সেটিকে বা বলা হয়। বা, তা, সা। এই যে দেখেন, বার নিচে যদি একটি নক্তা থাকে, মানে একটি ফোঁটা থাকে, তাহলে সেটিকে বা বলা হয়। আবার বার উপরে যদি দুইটি নক্তা থাকে, অর্থাৎ দুইটি ফোঁটা থাকে, তাহলে সেটাকে কি বলা হয়? সেটাকে তা বলা হয়। আবার সেম বার উপরে যদি আপনার তিনটি নক্তা থাকে, অর্থাৎ তিনটি ফোঁটা থাকে, তাহলে সেটিকে বলা হয় সা। সেটাকে কি বলা হয়? সা। তাহলে আমরা বুঝতে পারলাম তো? আলিফ, আলিফ, বা, তা, সা। এরপর আসা যাক জিম, জিম, হা, খ। এবার দেখুন, জিমের পেটের ভিতরে যদি একটি নক্তা থাকে, মানে একটি ফোঁটা থাকে, তাহলে সেটাকে কি বলা হয়? সেটিকে জিম বলা হয়। এরপরে দেখুন হা, হার মধ্যে বা পেটে উপর নিচে কিন্তু কিছুই নেই, তাহলে সেটাকে কি বলা হয়? হা। এরপরে খ, খর উপরে যদি একটি নক্তা হয় তাহলে সেটিকে কি বলা হয়? খ। দাল, দাল। দেখুন এখানে দালের উপরে কিন্তু কিছু নাই, এজন্য এটাকে কি বলা হয়? দাল বলা হয়। আর দালের উপর যদি একটি নক্তা হয় তাহলে সেটিকে দাল বলা হয়। এরপর আসা যাক র, জা। দেখুন রোর উপরে যদি একটি নক্তা হয় তাহলে সেটাকে কি বলা হয়? জা বলা হয়। এরপরে সিন, শিন। দেখুন সিনের উপরে কিন্তু কোনো নক্তা নাই। যদি সিনের উপরে তিনটি নক্তা হয়, মানে তিনটি ফুটা হয়, তাহলে সেটাকে শিন বলা হয়। সেটাকে কি বলা হয়? শিন বলা হয়। এই জন্য আপনি যদি একটি শিখতে পারেন তাহলে আরেকটি এমনিতে শিখতে পারবেন। মানে সিনের উপরে যদি আপনি তিনটি নক্তা থাকে তাহলে সেটাকে শিন বলে। এরপরে সদ, দদ। দেখুন সদের উপরে যদি একটি নক্তা থাকে তাহলে সেটাকে কি বলা হয়? দোয়াত বলা হয়।
এরপরে দেখুন ত, ভ, তোর উপর যদি একটি নক্তা থাকে তাহলে সেটাকে কি বলা হয়? ভ বলা হয়, সেটিকে ভ বলা হয়, ত, ভ। এরপরে আইন, গইন। দেখুন আইনের উপরে যখন একটি নক্তা হয় তাহলে সেটা কি হয়ে যায়? গইন হয়ে যায়। ফা, কফ। দেখুন ফার উপরে কিন্তু একটি নক্তা, আর ফার উপরে যদি আপনি দুটি নক্তা হয় তাহলে সেটা কি বলা হয়? কফ বলা হয়। এরপরে কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া। সো প্রিয় দর্শক, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি একটু হলেও ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য।